আসসালামু আলাইকুম, welcome to Omar's mom food corner. আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজে গরুর মাংস রান্নার অথেন্টিক রেসিপি। ঘরে থাকা বেসিক মশলা দিয়ে এই মজার রান্নাটা করা যায়। আমার মনে হয় এটা সহজ রেসিপি হলেও যারা নতুন তাদের জন্য এটা খুবই জরুরি একটা রেসিপি। আজকে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস রান্না করে দেখাবো। এখানে আমি প্রায় এক কেজির মতো গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এজন্য নিব কিছু গোটা মশলা। গোটা মশলার জন্য প্রথমে নিলাম তিন টুকরা দারচিনি, চার পাঁচটা এলাচ, দুইটা তেজপাতা, পাঁচ থেকে ছয়টা লবঙ্গ ও এক কাপ পেঁয়াজ কুচি। এখন এই ধুয়ে রাখা মাংসগুলোকে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গরম মশলা এবং স্বাদ মতো লবণ। এর সাথে দিয়ে দিব দেড় চামচ আদা বাটা এবং দেড় চামচ রসুন বাটা, দুই চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিব। মাংসগুলো মেশানো হয়ে গেলে র্যাপিং পেপারে ঢেকে রেস্টে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিটে মশলাগুলো ভালো করে মাংসের সাথে মিশে যাবে। বিশ মিনিট পর চুলায় একটি পাত্র গরম করে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ তেল। তেলটা গরম হয়ে আসলে তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও আগে থেকে রেডি করে রাখা গোটা মশলা। এর মধ্যে আমি একটু লবণও দিয়ে দিলাম পেঁয়াজগুলো নরম হয়ে আসার জন্য। এখন এই মশলা আর পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংস। এখন মাংসগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। কষানোর সময় আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। আপনাদের যদি কারো পানি ব্যবহার করা লাগে তাহলে একটু পানি দিতে পারেন। এখন আমি মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব কিউব করে কেটে রাখা আলু।
আলু দিয়ে আমি পাঁচ মিনিট আবারও কষিয়ে নিব। মাংসটা কষানোর সময় প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। মাংস যত সুন্দর করে কষানো হয় মাংসের স্বাদ ততই বাড়ে। এ পর্যায়ে দিয়ে দিব তিন কাপ ফুটন্ত গরম পানি। রান্নার সময় আপনারাও চেষ্টা করবেন ফুটন্ত গরম পানিটাই দিতে, এতে মাংসটা খুব নরম ও তুলতুলে হয়। আমার পছন্দ মতো ঝোল রেখে আমি মাংসটাকে রান্না করে নিব। যারা বেশি ঝোল রাখতে চান তারা একটু বেশি পানি দিবেন। প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না করার পর আমার মাংসটা প্রায় রেডি। সবশেষে দিয়ে দেব এক চামচ টালা জিরার গুঁড়া। আপনারাও জিরা গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই তো রেডি হয়ে গেল অথেন্টিক স্বাদের নরম তুলতুলে গরুর মাংস রান্না। এই রেসিপি ফলো করে রান্না করলে আপনাদের রান্নাও হবে পারফেক্ট, নরম তুলতুলে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।